মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্স ক্যাফে লাইভে। নীল হুরেজাহান আছি, আর আজকে সন্ধ্যায় আমাদের সঙ্গে আছেন আড্ডা দিতে চলচ্চিত্র অভিনয়শিল্পী এবং মডেল আইরিন সুলতানা। তার নতুন একটা মুভি চলছে এই মুহূর্তে সিনেমা হলে, সেটা নিয়েই গল্প করব। দুনিয়া কেমন চলছে আইরিন তোমার?
<chuckles> আমার দুনিয়া তো ভালোই চলছে। আর সিনেমা যেহেতু মুক্তি হয়েছে, সো উৎসবের মতোই থাকে ওই মুহূর্তগুলো। <chuckles>
অনেকদিন পর এলে মেরিল ক্যাফে লাইভে।
হ্যাঁ।
এর আগে সম্ভবত 2022-এর ডিসেম্বর বা 23শে জানুয়ারি, মানে এই সময়টায় প্রায় এক বছর হয়ে গেছে।
হ্যাঁ। হয়ে গেছে। <chuckles>
তখনও একটা মুভি প্রমোশনে এলে, এবার আরেকটা নতুন মুভি নিয়ে এলে। মুভির নামই দুনিয়া, ওইটা নিয়ে মজা করে বলছিলাম দুনিয়াকে নিয়েই এখন তোমার দুনিয়া।
হ্যাঁ।
সম্ভবত ডিসেম্বরের 6 থেকে তো যাচ্ছে সিনেমা হলে, কেমন সাড়া পাচ্ছ?
হ্যাঁ। বেশ ভালো, যারা দেখেছেন এবং যারা দেখছেন তারা তো খুব পজিটিভলি ফিডব্যাক দিচ্ছেন।
হুম।
কিছু মানে হয় একটা কাজে তো, আর যেহেতু এটা অনেক অনেক দিন আগে কমপ্লিট হয়েছিল।
হুম।
তো দেখা গেছে যে ওই সময় এবং ওই প্রেক্ষাপটের যে একটা অনেক চেঞ্জেস তো এসছে ৮-৯ বছর অনেকগুলো সময়।
হুম, হুম। সেটা তো একটা ব্যাপার যে আইরিন কেন বলছে ৮-৯ বছর, কারণ মুভিটা বানানো হয়েছে ৮-৯ বছর আগে, তাই তো?
<chuckles>
শুটিং
২০১৫ তে কমপ্লিট হয়ে গেছে।
15-তে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ।
15 থেকে 2024, মানে মোটামুটি 9 বছর পরে।
হ্যাঁ।
এতদিন পর কেন?
এটা হয় কি, আমরা যখন যারা অভিনয় করি, আমরা তো অভিনয় করি অ্যান্ড then production কবে রিলিজ হচ্ছে বা কবে হবে, হ্যাঁ, আমাদেরকে জানানো হয় অ্যান্ড then আমরা ওইভাবে করে আসলে জানতে পারি বা প্রমোশন করি বা আমাদেরকে প্রমোশনের জন্য যদি বলা হয় তো সেভাবে করে প্রমোশন করা হয়।
হুম। হুম, হুম।
বাট এই ছবিটার ক্ষেত্রে আসলে আমি নিজেও জানতাম না। ছবি রিলিজের জাস্ট ৩-৪ দিন, I think ৩ দিন আগে আমি জানি যে ছবি রিয়েলি।
রিয়েলি? মানে 9 বছর অপেক্ষা করেছো, 3 দিন আগে জানলে যে মুভি সিনেমা হলে আসছে।
মুভি সিনেমা হলে আসছে এবং
সাডেনলি ডিসিশনটা নেওয়া হলো নাকি তোমাকে জানাতে দেরি হলো?
আমি আসলে জানি না। হয়তো আমাকেই সাডেনলি হয়তোবা ডিসিশন নিয়েছে এই কারণে হতে পারে, বা একদম কনফার্ম হয়ে যাওয়ার পরে হয়তোবা আমি জেনেছি, এরকমও হতে পারে।
হুম, হুম। আচ্ছা। হুম।
তবে যেটা হলো খুব সাডেন আরকি সিনেমাটা রিলিজ করে দিল।
হুম, হুম, হুম।
কোন প্রমোশন অ্যান্ড কোন কিছুই নেই।
হুম, হুম। হঠাৎ করে আমরা দেখলাম যে দুনিয়া অনেকদিন পর অবশেষে মুক্তি পেল।
হঠাৎ করেই, হ্যাঁ, হঠাৎ করে।
এতদিন আটকে ছিল এরকম একটা নিউজ হচ্ছে।
হ্যাঁ। না, এটা কোন রিজনই নাই।
আটকে ছিল ব্যাপার কি ছিল?
আটকে ছিল বলতে বলতে গেলে আসলে কি বলবো আমি? কি কারণে আটকে ছিল সেটা তো আসলে কোনো ভ্যালিড কোনো রিজন আমার জানা নেই।
হুম, হুম। তুমি জানো না। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ? যেটা এটা টোটাল ১৯ টা সিনেমা, ১৯ টা হলে চলছে।
কয়টা সিনেমা হলে এসেছে? ১৯টা হলে চলছে। কে বানিয়েছেন এবং সহশিল্পী কারা ছিল?
আর <laughs>
তাদের সাথে কাজের অভিজ্ঞতা সেটা বলো।
আচ্ছা। আ আ ডিরেক্টর ছিলেন হচ্ছে সাইফ চন্দন। প্রোডাকশন ভার্সাটাইল মিডিয়ার আন্ডারে প্রোডাকশনটা হয়েছিল।
হুম, হুম।
আর এটাতে কো-আর্টিস্ট একটা মাল্টি স্টার কাস্ট সিনেমা। আমার কো-আর্টিস্ট ছিলেন হচ্ছে আনিসুর রহমান মিলন।
হুম।
এবং যারা, যারা এই ছবিতে ছিলেন আনিসুর রহমান মিলন, নীরব হোসেন, তারপর মিশা সওদাগর, ডন, তারপরে অনেক, অনেক।
হুম, হুম। মানে একেবারে মানে ভরপুর বাংলা সিনেমার জন্য যে, যে নামগুলো প্রয়োজন হয় সবাই মোটামুটি আছেন এখানে।
হ্যাঁ। ফুল হ্যাঁ, ইভেন আরেকজন ছিলেন অমৃতা। মানে অনেকেই মানে ফুল ফ্লেজেডই আরকি বলতে গেলে এভাবে বলতে হবে যে ফুললি একটা কমার্শিয়াল আঙ্গিকে মুভি।
হুম, হুম। হুম, হুম। এই যে ২০১৫ তে ওই সময়ের বা ওই সময়ের একটা চিন্তা থেকে একভাবে তো করা হয়েছে।
হ্যাঁ।
৯ বছরে তো অনেক কিছু পরিবর্তন ঘটেছে। এই সময়ের সাথে এটা আসলে কতটুকু রিলেটেবল, কতটুকু সমসাময়িক, তোমার কাছে কি মনে হচ্ছে? এটা নিয়ে একটু শুনবো, কিন্তু একটা বিরতি নিয়ে নিই ছোট্ট, তারপর আবার শুনছি বিস্তারিত তোমার দুনিয়া নিয়ে। দর্শক, আইরিন সুলতানা আছেন আজকে তার দুনিয়া নিয়ে আমাদের সাথে, তার দুনিয়ার গল্প বলবেন, কারণ দুনিয়া নামে একটি মুভি তার মুক্তি পেয়েছে, চলছে ডিসেম্বরের ৬ তারিখ থেকে। মজার ব্যাপার হলো ছবিটার শুটিং শেষ হয়ে গেছিল ২০১৫ সালে। কেন দুনিয়া এতদিন এলো না সিনেমা হলে আর এখন এসেই বা কি দেখাচ্ছে, সেসব নিয়ে গল্প করছি। সাথেই থাকুন, ছোট্ট একটা ব্রেকের পর ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হয়ে গেল নাকি?
স্বাগত সবাইকে আরো একবার। বিরতির পর দেখছেন Meril milk soap bar presents cafe live.
<clears throat>
নীল হুরেজাহান আছি, সঙ্গে আছে না চলচ্চিত্র অভিনয় শিল্পী আইরিন সুলতানা। আইরিন, দুনিয়া নিয়ে কথা হচ্ছিল।
হ্যাঁ।
ওই যে যেটা বলছিলাম, এখনকার সময় এসে ৯ বছর আগের সিনেমাটা তোমার কাছে কি মনে হচ্ছে এই সময়ের সাথে খাপ খাইয়ে নিতে পারছে?
দেখো, মানে ফার্স্ট অফ অল বলতে চাই যে সময়টা অবশ্যই বড় একটা ফ্যাক্ট। তবে যেহেতু ছবিটা হচ্ছে মানে কমপ্লিটলি এমনও না যে ওই টাইম ফ্রেমকে ঘিরেই আসলে তৈরি হয়েছে, এমনটা না।
হুম।
গল্পটাতে মানে ফুল একটা গল্প দেখতে পাবে দর্শক যারা আছেন।
হুম, হুম।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমার যে চরিত্রটা কিছু তো পরিবর্তন এসছে, সেটা হয়তোবা অ্যাকসেপ্টেবল কি অ্যাকসেপ্টেবল না ওটা আসলে দর্শকরাই ভালো বলতে পারবে।
হুম।
তবে কিছু তো চেঞ্জেস এসছেই। তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়েছে যে গল্পটা ঠিকঠাক।
আচ্ছা।
হ্যাঁ, মানে এই সময় দেখলে কারোর খারাপ লাগবে না। ইনফ্যাক্ট আমি আমার চরিত্রের জায়গাটা যদি একটু বলি, যদিও আমি দুটো ক্যারেক্টার এখানে আমার। একটা হচ্ছে রানী আরেকটা হচ্ছে সামিরা।
হুম।
দুটো একেবারেই ডিফারেন্ট ক্যাটেগরির।
মানে টুইন এরকম কিছু নাকি?
না, not twin, মানে সিমিলার, মানে একটা ক্যারেক্টার দুটো প্লে করেছি।
আচ্ছা।
হ্যাঁ?
ও ওকে।
মানে একটা ব্যক্তি আইরিন দুটো ক্যারেক্টার, হ্যাঁ, দুটো ক্যারেক্টার প্লে করেছি।
দুটো ক্যারেক্টার প্লে করেছে, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আমার কাজটা যখন করি তখন আসলে ভীষণ ভালো লাগা ছিল। কারণ ডুয়াল ক্যারেক্টার প্লে করছি এবং কাজ করার জায়গাটা ছিল আমার এবং সাথে যদি একজন এরকম পাওয়ারফুল অভিনেতা থাকে, মিলন ভাই নো ডাউট, মানে উনি অনেক ভালো একজন পাওয়ারফুল অভিনেতা।
হুম।
তো সেই জায়গা থেকে সবকিছু মিলে আসলে খুবই ভালো লাগার বিষয়গুলো
অভিনয় শুটিং এর সময়টায় তুমি ভালোই ডেডিকেশন দিয়েছো, এনজয় করেছো।
এনজয় করেছিলাম। হ্যাঁ, একদম, একদম।
আচ্ছা, এটা তো অনেকদিন আগে শুটিং করা হলো এবং এখন চলছে এবং এটার প্রচারণা নিয়ে এখন ব্যস্ত আছো।
হুম।
এছাড়া নতুন আর কি কাজের খবর আমরা পাচ্ছি?
আচ্ছা। সে
একটু মনে হচ্ছে তোমাকে আমরা কম দেখতে পাচ্ছি, এটা কি নিজে ইচ্ছে করে?
হুম। সেরকমটা নিজে ইচ্ছে করে তো আসলে হয় না। হয় আসলে আমাকে ওরকমভাবে হয়তোবা কেউ ভাবছে না। That's why আমাকে কম দেখা যাচ্ছে। কারণ চিন্তা ভাবনার জায়গাটা আসলে অনেকখানি ডিরেক্টর, প্রোডাকশন হাউস এর উপর অনেকখানি নির্ভর করে।
হুম।
তো সেই জায়গা থেকে ওভাবে করে ভাবনার জায়গাটা তো তৈরি হতে হবে।
টোটালি।
<chuckles>
তোমাকে সাধারণত এই যে কমার্শিয়াল বাংলা সিনেমা তুমি সেটাই করেছো, মানে সেজন্য সেভাবে নিজেকে মোটামুটি প্রস্তুত করেছো, সেটাতে বেশি আমরা দেখেছি এবং দারুণ দারুণ সব কাজ মোটামুটি করেছো, এটার বাইরেও করেছো।
হুম। হুম। না, এটার বাইরেও হ্যাঁ।
সেই জায়গাতেই যাচ্ছিলাম যে লাস্ট আমি তোমাকে ইভেন বলছিলাম যে কিছুদিন আগে তোমার একটা কাজ আমি দেখেছি যে 35 মিলিমিটার ক্যামেরায়, যেটা আগে বাংলা সিনেমার এফডিসি শুটিং গুলো হতো, সেরকম একটা ডকুমেন্টারি ফিল্ম আমরা দেখেছি এবং সেখানে আমি হঠাৎ আমি জানতাম না তুমি করেছো, সেখানে তোমাকে একটা ক্যারেক্টার আমি পেয়েছি, খুব ডিফারেন্ট একটা কাজ করেছো।
হ্যাঁ। আচ্ছা। <chuckles>
তো কমার্শিয়াল কাজ তো বেশি করা হয়, তার ফাঁকে ফাঁকে যখন ডিফারেন্ট কাজগুলো করো, কোনটা আসলে তোমার
হ্যাঁ। হুম। এনজয় করি।
অভিনয় সত্ত্বের যে ক্ষুধাটা সেটা মেটায় কোনটা বেশি ভালো লাগে কোনটা?
<laughs> হয় কি, যখন একটা যে কাজই করি না কেন, ওটাকে ফোকাস করে এবং 100% ডেডিকেশন দিয়ে আসলে কাজটা করার চেষ্টা করি।
হুম।
তবে হয় কি, যখন আমার একটু কাজ করার ফ্লোরটা পাই, ক্যারেক্টারটা ওরকম ধরনের কোনো ক্যারেক্টার, তখন মনে হয় যে কাজটা ক্ষুধাটা মানে যে ক্যারেক্টারটা করিনি সেই ধরনের কোনো ক্যারেক্টার এলেই মনে হয় যে এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড সেটা নিয়ে মানে গবেষণা আমার শুরু হয়ে যায়।
হুম হুম। রাইট।
তো সেরকমই একটা কাজের কথা তুমি যেটা বললে 35 মিলিমিটার, এটা যখন আমার কাছে প্রপোজালটা আসে, গল্পটা, অ্যান্ড এক কথায় আমি বলবো যে আমি শুনেই আমার কাছে মনে হচ্ছে আমি করতে চাই।
করতে চাও।
হ্যাঁ, একবারে এক সিটিং এই আমি বলে দিয়েছি আমি কাজটা করতে চাই।
হুম।
অ্যান্ড
তুমি কি জানতে যে এটা এরকম ডকু ফিল্ম হতে যাচ্ছে?
হ্যাঁ, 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 আমি জানতাম।
আচ্ছা।
যে 35 মিলিমিটার, ইনফ্যাক্ট আমি যদি ভুল না করে থাকি, 35 মিলিমিটার যে ডকুমেন্টারি ফিল্মটা করেছি ওটার ডিরেকশনে ছিলেন আশিক মোস্তফা ভাই।
হুম, হুম।
এবং আমাদের ইন্ডাস্ট্রিতে আগে যে 35 ক্যামেরা ইউজ হতো, সেই ক্যামেরাতে আসলে শুট করা এবং ওই ক্যামেরাগুলো কিন্তু কমপ্লিটলি অকেজো হয়ে গেছে।
হুম, হুম।
এখন কিন্তু ওভাবে নেই।
ওটা নিয়ে কাজ হয় না, হ্যাঁ।
হ্যাঁ, কাজ হয় না আর ওটা আসলে ইউজ করার
এখন অনেক প্রযুক্তি, অনেক নতুন, নতুন ক্যামেরা এসছে, আরো আধুনিক।
হ্যাঁ, হ্যাঁ, এসছেন সবকিছু মিলিয়ে।
হুম, হুম।
কিন্তু 35 ক্যামেরার জন্য রিল কিন্তু উনি বাইরে থেকে নিয়ে এসে তারপরে ওইটা শুট করা হয়েছে এবং ক্যামেরা এখানে ঠিক করে সক্রিয় করে আরকি তারপরে ডকুফিল্মটা শুট হয়।
আচ্ছা। হুম, হুম।
এবং 90s এর যে ফিল্মের যে বিষয়গুলো ছিল এবং 90s এর একটা অধ্যায়কে তুলে ধরতে চেয়েছেন।
হুম, হুম।
মানে ফুল ফ্লেজেড ভাবে স্ক্রিনে।
হুম, হুম, হুম। রাইট।
তো ওই বিষয়টা জেনেই আমার কাছে ভীষণ ভালো লাগা কাজ করেছে যে না, এরকম একটা ইউনিক একটা কাজ করব, আমি করতে চাই।
হুম, হুম। একটু আনন্দ লেগেছে যে নতুন একটা ধরনের কাজ করছো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
দুনিয়া নিয়ে কথা বলছিলাম। দুনিয়া সিনেমা হলে চলছে এবং সেটা তোমার সহশিল্পী সবাইকে নিয়ে মোটামুটি কথা হচ্ছে। এই যে একটা ব্যাপার যে ৩ দিন আগেই তুমি জানলে, তারপরে তুমি এখন প্রচারণার জন্য you are doing your best.
হুম।
কিন্তু কমার্শিয়াল মুভির জন্য স্পেশালি প্রচারণাটা কতটা ইম্পোর্টেন্ট তোমার কি মনে হয়?
হুম।
অনেক
আমার মনে হয় যে অবভিয়াসলি আমি খুব ভালো প্রোডাক্ট বানাই।
হুম।
আমি যেটা মনে করি সেই জায়গা থেকে বলছি।
হুম, হুম।
আমি খুব ভালো প্রোডাক্ট আমার ঘরে হয়তোবা খুব ভালো এই ধরনের প্রোডাক্ট তৈরি করছি।
হুম। হুম।
বাট প্রোডাক্টটা আমি যখন সেল করব, তো সেল করতে গেলে তো আমাকে জানাতে হবে মানুষকে। মানুষ যদি না জানে প্রোডাক্টটা কি বা প্রোডাক্টটা সম্পর্কে যদি না জানে, তাহলে তো আসলে প্রোডাক্টটাই কিনবে না।
হুম, হুম।
আমার কাছে আমি যেটা পার্সোনালি ফিল করি।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গা থেকে আসলে প্রমোশনটা খুব ইম্পোর্টেন্ট।
সেটাই। এখন তো প্রমোশন নিয়েও অনেক নতুন, নতুন একটা সিনেমার পেছনে যতটা এফোর্ট দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে প্রমোশনের জন্য আলাদা টিম এবং তারাও তাদের মতো দারুণ সব এফোর্ট দিচ্ছে।
খুব। হ্যাঁ।
নতুন, নতুন অনেক ইন্টারেস্টিং কাজ আমরা প্রমোশন নিয়ে দেখছি।
হ্যাঁ। মানে এক কথায় যদি বলি, ব্র্যান্ডিং না করে যদি একটা প্রোডাক্ট লঞ্চ করা হয়, তো সেক্ষেত্রে আসলে খুব গুড কোনো ফিডব্যাক আসবে।
হুম, হুম।
সেটা আসলে আগে হতো বা
দর্শকদেরকে হয়তো একটু বঞ্চিত করা হয় যে অনেকে জানতেই পারে না এটা সিনেমা হলে আছে।
হ্যাঁ, অনেকে জানতেই পারে না। হ্যাঁ, এক্সাক্টলি। এবং এই যে আমার কাছে মনে হয় যে সিনেমা হলগুলোতে চলছে, হয়তো সবার তো হয়তো ওই সাইট থেকেও মুভমেন্ট করাও হয় না।
হুম, হুম।
অনেকে জানা হয় না বা সিনেপ্লেক্সে আমরা যারা ঢুকছি ওয়েবসাইটে হয়তোবা দেখছি বা ওভাবে কজন আছে ঢুকে দেখবে বা ব্লকবাস্টারে চলছে, কজন।
হুম, হুম।
তারপরে ফিডব্যাক কি এলো না হলো সেটা পরের বিষয়।
সেটা পরের ব্যাপার। কিন্তু মানুষকে জানানোর দায়িত্বের জায়গাটা ঠিকঠাক ভাবে তো থাকতে হবে।
বাট মানুষকে জানানো। একদম।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, ৯ বছর আগে যেহেতু এটা শুটিং হয়েছে, তখনকার আইরিন আর ৯ বছর পরের আইরিন, মানে দর্শক কি তোমাকে যখন সিনেমা হলে প্রমোশনের সময় দেখছে, মানে এখন আমি তোমাকে দেখছি, সিনেমা হলে তোমাকে দেখছি, মনে করবে যে পার্থক্য আছে?
হুম, হুম।
সেটাই না?
<laughs>
<laughs> মানে প্রথম প্রশ্ন এটা হওয়া উচিত, দর্শককে চিনতে পারবে আরে কি ব্যাপার, এই আইরিন তো এরকম না।
আমি
কিন্তু এটা আবার ভাবার ওয়েটা তুমি রাখোনি, you are still the same.
হ্যাঁ।
কিভাবে একই রকম থাকছো বলো তো এতদিন ধরে, বছরের পর বছর?
<laughs> আসলে হয়তো মানে সৃষ্টিকর্তা আমাকে এরকম রেখেছেন বিধায় আসলে এরকমই আছি। তবে আমি নিজেও খুব কনফিউজ ছিলাম যে আসলে আমি হয় কি আমরা সিনেমাটা ডাবিং করার পরে কিন্তু আর তো দেখা হয় না ফুললি যে পুরো কমপ্লিট হয়ে গেছে, আচ্ছা বসে দেখি ছবিটা, এরকম তো হয় না সাধারণত।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। ডাবিং এর সময় একটু দেখা হয়।
হ্যাঁ, ওই ডাবিং এর সময় যেহেতু ডাব করতে হয় সো ওই সময়টা দেখা হয়। তো আমি নিজেও খুবই এক্সাইটেড ছিলাম যে আচ্ছা ওখানে কি আমাকে খুব বেশি ডিফার করবে কি করবে না।
হুম।
তো খুব উৎসাহ নিয়েই আসলে আমিও গিয়েছিলাম সিনেমা হলে ফার্স্ট ডে তে। ৭:৩০ শো দেখেছি আমি। তো <chuckles> আমি নিজে গিয়েও আমি পরে সবাইকে বলছি যে খুব একটা ডিফারেন্স কেউ খুঁজে পাবে না।
<chuckles> একই রকমই আছো কিন্তু।
৮-৯ বছর আগেকার ছবি কেউ বুঝতে পারবে না খুব একটা।
হ্যাঁ। হুম। আচ্ছা, দারুণ ব্যাপার।
<chuckles>
তাহলে সেই জায়গা থেকে একটু ব্যক্তিগত জীবনের রহস্যটাও বলো যে কিভাবে নিজেকে মেইনটেইন করছো আর ব্যক্তি জীবনে কি চলছে, কি পরিকল্পনা বলো নিজের জীবন নিয়ে। কাজ নিয়ে তো শুনলাম।
হ্যাঁ। ব্যক্তিগত এই জায়গাটা হয় কি, যদি ফিজিক্যালি মেইনটেন্যান্স এর কথাটা বলো তাহলে একটু মেইনটেইন করে চলতেই হয়।
হুম।
এটা কম বেশি আমরা এই অঙ্গনের সঙ্গে যারা রিলেটেড সবাই একটু কম বেশি মেইনটেইন করে চলি।
হুম, হুম। হুম, হুম। এখন সাধারণ মানুষরাও অনেক মেইনটেইন করে।
হ্যাঁ, এক্সাক্টলি এবং সবাই খুব হেলথ কনসিয়াস, মানে প্রত্যেকটা মানুষই এখন অনেকটাই বলা যায়।
হ্যাঁ। হুম।
শহরকেন্দ্রিক যেসব মানুষগুলো আছে তারা প্রত্যেকেই খুব কনসিয়াস। তো সেই জায়গাটা একটু আমি যেটা মেইনটেইন করি সেটা হলো ফুড মেইনটেইন করি।
হুম, হুম।
আমি ইন্টারনালি যদি ভালো থাকি তাহলে আমার আউটলুকটা ভালো থাকবে। আমার কাছে সেটাই মনে হয়।
রাইট।
ইন্টারনালি গুড ফিলিংস যদি আমার ভেতরে থাকে ওটি আমার বহিঃপ্রকাশটা আমার ফেইসে চলে আসবে।
হুম, হুম।
আমি এটাই ফিল করি। সো সেটাই আমার কাছে মনে হয় এটা একটা বিষয় যে ফুডটাকে একটু মেইনটেইন করে চলার চেষ্টা করি।
হুম।
এর বাইরে আসলে টুকটাক ওয়ার্কআউট করা হয়। আমি তাও এখন একদমই ইররেগুলার।
আচ্ছা। আচ্ছা।
একদমই ইররেগুলার ওয়ার্কআউট করি।
নিজের মতো করে টুকটাক আরকি করার চেষ্টা করি।
হুম, হুম।
<chuckles>
সামনে ভবিষ্যৎ নিয়ে কিরকম কি ভাবছো, কি পরিকল্পনা করছো?
পরিকল্পনা করে দেখো আমার কিচ্ছু হয় না। সিরিয়াসলি আমার পরিকল্পনা মানে যখনই চিন্তা করি, ভেবে নেই যে এরকম এরকমটা করব, এটা, এটা করব, তখনই কেন জানি আমার কোনো কিছুই হয় না। তো এজন্য ইনস্ট্যান্ট যেটা মনে হয়, যেটা করতে মন চায়, সেটাই আমি করে ফেলি। এটাই হচ্ছে আমার।
খুব বেশি পরিকল্পনা কিছু নিয়ে করছো না?
না, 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 কিচ্ছু না। নাথিং। মানে আমার পরিকল্পনা করে কিচ্ছু হয় না। Trust me.
নতুন কোনো মুভির কাজ কিছু শুটিং শুরু করেছো?
নতুন সিনেমার কাজ শুরু হয়নি। তবে দুটোর কথা হয়েছে।
কথা হচ্ছে। আচ্ছা।
তো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তোবা কাজ শুরু করব।
আচ্ছা, সিনেমার কথাবার্তা চলছে, কিন্তু এর বাইরে তোমাকে আমরা টিভিসিতে একটু আধটু দেখছি, তাই তো?
হুম। হ্যাঁ।
তাহলে কমার্শিয়ালি করছো সিনেমার বাইরে, আর অন্য কোনো কাজ নিয়ে সেভাবে কি ভাবছো?
<chuckles> হ্যাঁ। সেটা কমার্শিয়ালি হ্যাঁ, মানে আমার কাছে এখন মনে হয় কি যে কনটেন্টটা ম্যাটার করে।
হুম।
সো এখন আমাদের থিংকিং ও চেঞ্জ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি যে কাজটা করব সেই কাজটা কতটুকু প্রপার করতে পারছি এটা একটা বিষয়। আর দ্বিতীয়ত আমার ক্যারেক্টার যেটা সেটা কতটুকু আমার গুরুত্ব দিচ্ছে সেটা আমার কাছে ইম্পোর্টেন্ট এখন।
হুম। হুম, হুম। সেটা একটা। ওকে, আমরা চাই যে তুমি ভালো ভালো কাজ আরো করো।
সো <chuckles>
তুমি সবসময় সিনেমাটাকে প্রাধান্য দিয়েছো এবং একনিষ্ঠভাবে সেটাই করেছো।
হুম।
কমার্শিয়াল ফিল্মগুলোতেও ভালো করো। সো চাইবো যে 9 বছর পরে না একটা কাজ করার পর পরই যাতে চলে আসা, 3 দিন আগে না অ্যাটলিস্ট 3 মাস আগে যাতে তুমি জানার প্রমোশনে দারুণ সময় দিতে পারো।
একদম।
দুনিয়া নিয়ে সবশেষে দর্শক যারা দেখছেন তাদের কি বলবে?
দর্শকদেরকে বলতে চাই যে আমাদের বাংলা সিনেমা এখন রেগুলারই রিলিজ হচ্ছে, জানি। হয়তোবা এনভায়রনমেন্ট সবকিছু পরিবেশ পরিস্থিতি মিলিয়ে সবকিছু অনুকূলে কিছুটা আছে কিছুটা নেই। তারপরেও বলবো আমরা বিনোদন খুঁজি। তো বিনোদন যেহেতু খুঁজি, সো সিনেমা হলে গিয়ে আশেপাশে যে ১৯টি সিনেমা হলে মুক্তি পেয়েছে, আপনার বাড়ির আশেপাশে থাকলে আপনারা দুনিয়া সিনেমাটি দেখে আসতে পারেন এবং জানাতে পারেন কেমন লাগলো আপনাদের। Thank you.
এত মিষ্টি করে বলেছো, কেউ তোমার কথা ফেলতেই পারবে না।
<chuckles>
Thank you so much Airin সময় দেওয়ার জন্য, and all the best for you, all the best to Duniya.
Thank you.
আর তোমার জন্য সবসময় শুভকামনা।
হ্যাঁ। Thank you আমাকে ক্যাফে লাইভে ইনভাইট করার জন্য। ভীষণ সুন্দর একটা সময় কাটলো। <chuckles>
Same here. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, আইরিন সুলতানা ছিলেন আজকে আমাদের সঙ্গে। তার নতুন সিনেমা নিয়ে তিনি এসেছেন, সিনেমা হলে দুনিয়া চলছে। আপনার নিকটস্থ কোনো সিনেমা হলে থাকলে গিয়ে দেখে ফেলুন না সময় করে। Thank you so much যারা এতক্ষণ দেখছিলেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।